আপনি কি জানেন মাত্র এক চামচ পিনাট বাটার আপনাকে ঘন্টার পর ঘন্টা ক্ষুধামুক্ত রাখতে পারে, কিন্তু ভুলভাবে খেলে দেখতে নিরীহ এই বাটারটাই আপনার ওজন বাড়িয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব পিনাট বাটার আসলে কি, কেন খাবেন, কিভাবে খাবেন আর কারা খাবেন না। পিনাট বাটার শুধু যে একটি সুস্বাদু স্প্রেড তাই নয়, এটা নিউট্রিশনের পাওয়ার হাউস। চীনাবাদাম ভালোভাবে ভেজে পিষে কোনো রকম কেমিক্যাল ছাড়াই তৈরি করা হয় এই পিনাট বাটার। ভালো মানের পিনাট বাটারে কোনো রকম তেল, চিনি বা কৃত্রিম উপাদান থাকে না। তাহলে প্রশ্ন হলো, এটা কি শুধু জিম করা মানুষদের জন্য? না, এটা সকলের জন্যই উপকারী যদি আপনি সঠিকভাবে খান। আজকের ভিডিওতে চলুন জেনে নিই পিনাট বাটারের ৫টি অসাধারণ উপকারিতা। উচ্চ প্রোটিন। প্রতি 2 চামচে প্রায় 8 গ্রাম প্রোটিন থাকে। মাসেল তৈরি এবং শরীর গঠনে সাহায্য করে। স্বাস্থ্যকর ফ্যাট। এতে আছে মনো এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট, যা কোলেস্টেরল কমায় এবং হার্টকে ভালো রাখে। ক্ষুধা কমায়। এতে ফাইবার থাকে যা দীর্ঘ সময় পেটকে ভরা রাখে, স্ন্যাক্সের বিকল্প হিসেবে আদর্শ। রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ডায়াবেটিক রোগীরাও পরিমাণ বুঝে খেতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিনে ভরপুর। এতে আছে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক, যা হাড়, ত্বক এবং মস্তিষ্কের জন্য দারুণ উপকারী। কারা খাবেন, কারা খাবেন না? খেতে পারবেন ছাত্রছাত্রী যারা পড়াশোনা করেন, তাদের ফোকাস বাড়াতে এই পিনাট বাটার হেল্প করতে পারে। যারা জিম করেন, অর্থাৎ যারা ব্যায়াম করেন, তাদের এনার্জি লেভেল বাড়াতে এবং মাসেল বিল্ড করতে এই পিনাট বাটার হেল্প করতে পারে। যারা ভেগান অর্থাৎ নিরামিষভোজী, প্রোটিনের সোর্স হিসাবে তারা এই পিনাট বাটার খেতে পারেন। ডায়াবেটিক রোগীরাও এটা খেতে পারেন, কারণ এতে কম সুগার থাকে এবং ফাইবার বেশি থাকে। তবে ডায়াবেটিক রোগীদেরকে একটু সাবধানতার সাথে বা একটু পর্যবেক্ষণ করেই খেতে হবে। কারা খাবেন না বা সাবধানে খাবেন? যাদের চীনাবাদামে অ্যালার্জি আছে, একেবারেই না। যাদের কিডনি সমস্যা আছে অথবা উচ্চ পটাশিয়ামের সমস্যা আছে, অথবা যাদের ওজন বেশি, তারা পরিমাণ যদি নিয়ন্ত্রণে না রাখতে পারেন তাহলে বিপদ হতে পারে। খাওয়ার সঠিক উপায়: সকালে ব্রেকফাস্টের রুটির সাথে, ওটস বা স্মুদির সাথে, কলা বা আপেলের টুকরার উপরে।
দৈনিক পরিমাণ বড়দের জন্য 1 থেকে 2 টেবিল চামচই যথেষ্ট। ভুল ধারণা দূর করুন, যত খুশি তত খেতে পারবেন, ওজন বাড়বে না, এটা ঠিক না। পিনাট বাটার ক্যালোরি ঘন ফুড, কাজেই কম খেলেও এটাতে ক্যালোরি বেশি থাকে, তাই পরিমাণ বুঝেই খেতে হবে। পিনাট বাটার ছোট পাত্রে বড় গুণের খাবার, তবে সব খাবারের মতো এটাও খেতে হবে বুঝে শুনে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr Shahnaz Chowdhury.